স্বাগতম সবাইকে এক মুঠো চিন্তার আরও নতুন একটি এপিসোডে। আজকে আমরা আলোচনা করব ফাইটার প্লেন নিয়ে এবং ফিক্সড উইং এয়ারক্রাফট নিয়ে। ফিক্সড উইং এয়ারক্রাফটের অর্থ হলো স্থির ডানার বিমান। বাংলাদেশে দশ ধরনের স্থির ডানার বিমান রয়েছে। এগুলো ব্যবহার করে বাংলাদেশ এয়ারফোর্স অর্থাৎ বিমান বাহিনী। বাংলাদেশ ফাইটার প্লেনের মধ্যে এক নম্বরে রয়েছে মিগো টোয়েন্টি নাইন, দুই নম্বরে রয়েছে এ এফ সেভেন, তিন নম্বরে রয়েছে C one hundred thirty jet ইঞ্জিনের বিমান, চার নম্বরে রয়েছে C one hundred thirty B সামরিক পরিবহন বিমান, পাঁচ নম্বরে রয়েছে এ এন থার্টি টু রূপান্তরী পরিবহন বিমান, ছয় নম্বরে রয়েছে A L four hundred ten প্রশিক্ষণ বিমান, সাত নম্বরে রয়েছে ওয়ান হান্ড্রেড থার্টি অ্যাডভান্স লেভেলের জেট ইঞ্জিন প্রশিক্ষণ বিমান, আট নম্বরে রয়েছে কে এইট ইন্টারমিডিয়েট জেট প্রশিক্ষণ বিমান, নয় নম্বরে রয়েছে এ এল থার্টি নাইন মৌলিক জেট প্রশিক্ষণ বিমান এবং দশ নম্বরে রয়েছে পিটি সিক্স প্রাথমিক প্রশিক্ষণ বিমান। এতক্ষণ আমরা বিমানের ধরনগুলো জানলাম, এখন বিমান সম্পর্কে বিস্তারিত জানব। বাংলাদেশ এয়ারফোর্সের কাছে অর্থাৎ বিমান বাহিনীর কাছে কোন মডেলের কতগুলো বিমান রয়েছে সেই সম্পর্কে বিস্তারিত জানব। প্রথমেই আমরা মিগো টোয়েন্টি নাইন মাল্টিরোলার যুদ্ধ বিমান সম্পর্কে জানব। এটি বাংলাদেশের এয়ারফোর্সের কাছে রয়েছে মোট আটটি, এর মধ্যে বিএম রয়েছে ছয়টি এবং ইউবি রয়েছে দুইটি। এই বিমানটি উনিশশো সাতাত্তর সালের অক্টোবর মাসে প্রথম আকাশে উড়েছিল। এটি চতুর্থ প্রজন্মের জঙ্গি বিমান। একটি মিগো টোয়েন্টি নাইন বিমানের মূল্য হল বাংলাদেশের টাকায় এক কোটি দশ লাখ ডলার। দুই নম্বরে আমরা জানব A F seven A F seven সম্পর্কে। এ এফ সেভেন চীনের তৈরি একটি জঙ্গি বিমান। এটি উৎপাদন দুই হাজার তেরো সালে বন্ধ হয়ে গেলেও এটি চীনসহ বিভিন্ন দেশের বিমান বাহিনীতে এখনও বিশেষ ইন্টারসেপ্টর হিসেবে ব্যবহৃত হচ্ছে। এ এফ সেভেন দুই হাজার আঠারো সালে একটি বিমান বিধ্বস্ত হয়। এ এফ সেভেন বাংলাদেশ বিমান বাহিনীর কাছে মোট একত্রিশটি রয়েছে। এর মধ্যে এমবিবিডি পনেরোটি এবং বিজিআই ষোলোটি। এ এফ সেভেন বিমানটি তৈরি হয় চীনে। তিন নম্বরে আমরা জানব সি ওয়ান থার্টি জেট বিমান সম্পর্কে। সি ওয়ান থার্টি জেট বিমানটি হলো একটি পরিবহন বিমান বা সামরিক বিমান পরিবহন।
সি ওয়ান থার্টি বাংলাদেশ সেনাবাহিনীর কাছে রয়েছে মোট পাঁচটি। এই বিমানটি যুক্তরাজ্য থেকে আনা হয়েছে। সি ওয়ান থার্টি একটি বহুমুখী বিমান যা সামরিক অভিযান, অগ্নি নির্বাপন, অনুসন্ধান ও উদ্ধার এবং মানবিক মিশন সহ বিভিন্ন উদ্দেশ্যে ব্যবহৃত হয়েছে এবং হয়ে যাচ্ছে। এটি যানবাহন, সরঞ্জাম এবং সরবরাহ সহ বিভিন্ন পণ্য পরিবহন করতে পারে। সি ওয়ান থার্টি বিমান সম্পর্কে বিস্তারিত জানতে চাইলে কমেন্টে পার্ট টু লেখো, তাহলে আমি সি ওয়ান থার্টি সম্পর্কে আলাদা একটি ভিডিও তৈরি করব। চার নম্বরে আমরা জানব সি ওয়ান থার্টি বি সম্পর্কে। এটি বাংলাদেশ সেনাবাহিনীর কাছে রয়েছে চারটি। এটি যুক্তরাজ্য থেকে আনা হয়েছে। পাঁচ নম্বরে আমরা জানব এ এন থার্টি টু বিমান সম্পর্কে। এটি বাংলাদেশ এয়ারফোর্সের কাছে রয়েছে তিনটি। এটি ইউক্রেন থেকে আগত বা আনা হয়েছে। এ এন থার্টি টু বাংলাদেশের টাকায় এটার দাম হলো ছয়শো পঞ্চাশ মিলিয়ন ডলার। এটি একটি বোমারু বিমান। এটি বাংলাদেশে রয়েছে মাত্র তিনটি। ছয় নম্বরে আমরা জানব প্রশিক্ষণ বিমান সম্পর্কে, এ এল ফোর ওয়ান জিরো সম্পর্কে। এটি বাংলাদেশে রয়েছে তিনটি। চেক প্রজাতন্ত্র থেকে এটি আনা হয়েছে। এটির মাধ্যমে বাংলাদেশ এয়ারফোর্সে ট্রেনিং দেওয়া হয় বা প্রশিক্ষণ দেওয়া হয় যারা নতুন বিমান চালানো শিখছে তাদেরকে। আট নম্বরে আমরা জানব জেট প্রশিক্ষণ বিমান। আট নম্বর বিমানটি হলো Yak one thirty advance level প্রশিক্ষণ জেট বিমান। এটি বাংলাদেশে রয়েছে তেরোটি। এটি রাশিয়া থেকে আনা হয়েছে। আমরা আট নম্বরে জানব কে এইট ইন্টারমিডিয়েট জেট প্রশিক্ষণ বিমান। এটি বাংলাদেশে রয়েছে ষোলোটি। এটি চীন থেকে আগত। নয় নম্বরে জানব এ এল থার্টি নাইন মৌলিক জেট প্রশিক্ষণ বিমান। জেড এ ষাটটি রয়েছে বাংলাদেশের কাছে, চেক প্রজাতন্ত্র থেকে আগত। দশ নম্বরে রয়েছে পিটি সিক্স প্রাথমিক প্রশিক্ষণ বিমান। এটি বাংলাদেশ এয়ারফোর্সের কাছে রয়েছে চব্বিশটি। দুই হাজার ষোলো সালে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার পিটি সিক্স বিমান চীন থেকে এগারোটি বাংলাদেশ এর নামে ক্রয় করেন। পিটি সিক্স বিমানের নির্মাণকাল শুরু হয়েছিল উনিশশো একষট্টি সাল থেকে। পিটি সিক্স বিমানের দৈর্ঘ্য eight point four six metre, উচ্চতা two point nine eight metre, ওজন এক হাজার পঁচানব্বই কেজি। তো গাইস, আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।